অস্ট্রেলিয়া থেকে ছাত্র শিবিরের ক্যাম্পিং, চিন্তা করতে পেরেছেন? বিএনপি যাকে রাজাকার বলে, ওই শাহবাগীরা যারা রাজাকার যুদ্ধ অপরাধী বলে, অস্ট্রেলিয়া থেকে স্কলারশিপ আসবে ছাত্র শিবির ডাকসুতে বিজয় হলে। ছাত্র শিবির না আপনার যুদ্ধাপরাধী রাজাকার? আসলে ছাত্র শিবিরের প্রতি ভালোবাসা সত্যি প্রশংসা করতে হয় যে অস্ট্রেলিয়া থেকে বনিয়ামিন যেভাবে বলতেছে ছাত্র শিবির বিজয় হলে মানে স্কলারশিপ দিবে, স্কলারশিপের ব্যবস্থা করবে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য। চিন্তা করতে পেরেছেন রাজাকারের প্রতি এত ভালোবাসা এবং ওই পাকিস্তানি আপনার দোসরদের প্রতি এত ভালোবাসা। বাংলাদেশের জনগণ সত্যি তাদেরকে ভালোবাসে। আপনি পাকিস্তানি বলেন, আপনি যুদ্ধ অপরাধী বলেন, আপনি গুপ্ত সংগঠন বলেন, এটা কোনো কাজে আসবে না। তার কারণ মিথ্যাচার এই বাংলাদেশে চলে না। এই মিথ্যাচারের পাল্টা জবাব আজকে ওই বনিয়ামিন আপনার অস্ট্রেলিয়া থেকে দিতেছে। আজকে গোটা বাংলাদেশের আপনার ছাত্র জনতা ডাকসু নির্বাচন বিজয় করে আজকে ওই বিএনপি বামদের জ্বালা জ্বালা অন্তর জ্বালা সৃষ্টি হয়ে যাবে। এতএব ছাত্রদলের পরিবর্তনের সুযোগ আছে, ওই রকিব নাসিরকে বাদ দিয়ে চিন্তা করতে হবে।